একজন পুরুষ তার 28 থেকে 30 বছর পর্যন্ত ব্যয় করে দেয় প্রতিষ্ঠিত হওয়ার জন্য। ভালো স্যালারি, টেকসই জব, মোহরানা জমানো, লোকজন খাওয়ানো তথা অলিমার ব্যবস্থা করা, এছাড়াও আরো কত কি। আর এত কিছু পাড়ি দেয় কেবল দুটি হালাল হাতের স্পর্শের জন্য। যে দুটি হাত সে হালালভাবে স্পর্শ করার জন্য এত কষ্ট ক্লেশ সহ্য করেছে, সে দুটি হাত তার আগে অন্য পুরুষ হারামভাবে স্পর্শ করেছে। এসব জানার পর ওই বেচারা পুরুষটার কেমন অনুভূতি হয়, আপনি কি আন্দাজও করতে পারেন? তাই প্রিয় বোন, আপনাকে বলছি, নিজেকে পবিত্র রাখুন। দুটি হালাল হাতের স্পর্শ হাজার হাজার নির্লজ্জ বেহায়া পুরুষের হাতের চেয়ে হাজার গুণ উত্তম। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো মানার এবং এর অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।